بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আজকে টিএমএসএস এনজিওতে যে দুই হাজার নয়শো জনের একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, এর আবেদন শুরু হয়েছে সাত মে দু হাজার পঁচিশ সাল থেকে এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে পনেরো জুন দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারে আপনি সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। আর এই ভিডিওতে এই সার্কুলারের অ্যাপ্লিকেশন প্রসেস এবং সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাইরে চলে যায় ডিরেক্ট এটির সার্কুলারে। এটি হচ্ছে টিএমএসএস এর সার্কুলার, যেখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে মূলত একটি এনজিও, যেটার কাজ হচ্ছে আপনাদের ক্ষুদ্র ঋণ কর্মসূচির আওতায় এটি পড়ে এবং এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা নিচে দেখি, এখানে মূলত মোট আপনার পাঁচটি পদে আপনাকে দুই হাজার নয়শো জন নিয়োগ দেওয়া হবে। সো এখানে প্রথম যে পদ সেটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, যেটা হচ্ছে আর S M T M S S, যেটা হচ্ছে সতেরোতম গ্রেডে এবং এখানে মোট দুশো জন নিয়োগ নেওয়া হবে। এখানে আপনি এই আপনাদের আবেদনের সময় পরে আপনার কিন্তু আপনার যে পোস্টিং এটা বাংলাদেশের যে কোনো জেলায় হতে পারে, সেই টেন্ডেন্সি বা মন মানসিকতা নিয়ে আপনাকে কিন্তু আবেদনটা করতে হবে। এবং এখানে আপনাদের প্রথম যে শাখা ব্যবস্থাপক সেটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা মাস্টার্স কমপ্লিট করতে হবে। এছাড়া আপনাকে কম্পিউটার চালানোর পারদর্শী থাকতে হবে। এছাড়াও যদি আপনি কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এছাড়াও যদি আপনি এর এম আর এ লাইসেন্সভুক্ত হন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের অগ্রাধিকার অগ্রাধিকার দেওয়া হবে। এবং অভিজ্ঞতার মধ্যে এখানে আপনাকে অবশ্যই মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে এবং আপনাকে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে আপনার বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং যদি আপনি অভিজ্ঞতা সম্পন্ন হন সেক্ষেত্রে কিন্তু এখানে চল্লিশ বছর পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বেতন, এখানে কিন্তু আপনাদের শিক্ষানবিশকাল এখানে আপনাদের ছয় মাস হবে, যেটার বেতন হবে পঁচিশ হাজার টাকা এবং যদি আপনার প্রশিক্ষণকাল শেষ হয় সেক্ষেত্রে আপনার পার্মানেন্ট হিসাবে আপনার বেতন হবে একচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা। এছাড়াও যদি আপনি কোনো পিআরএসএফ এর আওতাভুক্ত হন বা যদি আপনি কোনো এর আগে কোনো এনজিওতে বা রেজিস্ট্রারকৃত এনজিওতে চাকরি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে শিক্ষানবিশকাল সেটা কিন্তু তিন মাস হবে এবং তিন মাস পরে আপনাকে পরবর্তীতে আপনার যে বেতন সেটা কিন্তু এখানে একচল্লিশ হাজার টাকা হয়ে যাবে। আর সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কোনো ক্ষুদ্র ঋণ কর্মসূচির যে বিভিন্ন প্রকার এনজিও আছে সেই এনজিওগুলোতে অবশ্যই আপনাকে এক বছরের যে অভিজ্ঞতা সেটা কিন্তু থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের শিক্ষানবিশকাল তিন মাস এখানে কনসিডার করা হবে। এরপরে দুই নম্বর পদটি হচ্ছে শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে আঠারোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট পাঁচশো জন এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে আপনাকে স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটার চালানো পারদর্শী থাকতে হবে। এছাড়াও আপনারা এছাড়াও আপনি যদি বাণিজ্যিক বিষয়ে স্নাতকোত্তর কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানেও কিন্তু আপনার আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটারও আপনাদের সেম আপনাদের শিক্ষানবিশকাল ছয় মাস এবং বেতন হচ্ছে এখানে বিশ হাজার থেকে আপনাদের পার্মানেন্ট হলে আপনাদের বেতন হবে বত্রিশ হাজার আটশত আশি টাকা পর্যন্ত। এখানে আপনাদের যদি আপনি অভিজ্ঞতা হয়ে থাক অভিজ্ঞ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে মিনিমাম, এবং সেক্ষেত্রে কিন্তু আপনাকে শিক্ষানবিশ শিক্ষানবিশকাল তিন মাসের পরে পরবর্তীতে আপনাকে পার্মানেন্ট বা স্থায়ীকরণ করা হবে। এরপরে তিন নম্বর পদটি হচ্ছে ফিল্ড সুপারভাইজার। এটা হচ্ছে একুশতম গ্রেডের চাকরি। এখানে বেত পদসংখ্যা হচ্ছে মোট পনেরো পনেরোশোটি এবং এখানে কিন্তু আপনি অনার্স বা আপনাকে সমমান ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়াও যদি আপনি স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বয়স হচ্ছে আপনার আঠারো থেকে পঁয়ত্রিশ এবং এখানেও কিন্তু আপনাকে মোটরসাইকেল চালানোর দক্ষতা এবং আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এটাতে আপনাদের বেতন হচ্ছে শিক্ষানবিশকালে পনেরো হাজার এবং পরবর্তীতে আপনাদের স্থায়ীকরণ করা হলে এখানে বেতন হবে বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। এরপরে চার নাম্বার যে পদ সেটা হচ্ছে সহকারী ফিল্ড সুপারভাইজার। এটা হচ্ছে বাইশতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট পাঁচশোটি। এখানে কিন্তু আপনি এসএসসি, এইচএসসি বা সমমান কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই আপনাকে মোটরসাইকেল চালানোর দক্ষতা এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে বেতন হচ্ছে শিক্ষানবিশকালে আপনাদের তেরো হাজার টাকা এবং পার্মানেন্ট হলে আপনার বেতন হবে সাতাইশ হাজার আটশো দশ টাকা পর্যন্ত। এরপরে পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে পদ সেটা হচ্ছে বিনিয়োগ কর্মী। এটা হচ্ছে ইসলামিক শাখাসমূহের জন্য এবং এটা হচ্ছে একুশতম গ্রেডের এখানে চাকরি। এটার পদসংখ্যা হচ্ছে মোট দুইশোটি এবং এখানে কিন্তু আপনি স্নাতক, ফাজিল অথবা স্নাতকোত্তর কামিল এই সকল বিষয়ে আপনাকে কমপ্লিট করতে হবে, যে কোনো একটি বিষয় কমপ্লিট করতে হবে এবং এখানে আপনাকে স্নাতকোত্তর বা কামিল যদি সমমান হন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে এবং এখানে আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং এখানে অবশ্যই আপনাকে ইসলামের মৌলিক বিষয়গুলোর উপর প্রাথমিক জ্ঞান থাকতে হবে সেক্ষেত্রে কিন্তু, এবং অবশ্যই আপনাকে এখানে অধূমপায়ী পাই অধূমপায়ী হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এটার বেতন হচ্ছে শিক্ষানবিশকালে পনেরো হাজার টাকা এবং পরবর্তীতে স্থায়ীকরণ করা হলে বেতন হবে আপনাদের বাইশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। সো এটি ছিল মূলত টিএমএসএস এর যে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। এরপরে দেখাবো এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে বা আপনাদের শর্ত দেওয়া আছে। এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, আপনি যদি অভিজ্ঞতা সম্পন্ন হন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে অভিজ্ঞতার যে প্রমাণপত্র সেটা দেখাতে হবে সেটা সংযুক্ত করতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে সর্বশেষ মাসের যে বেতন যে সিট আছে সেই প্রমাণস্বরূপ আপনাকে সেটার কপি কিন্তু এটার সাথে সংযুক্ত করতে হবে। এছাড়াও যদি আপনি ডিপ্লোমা করে থাকেন মাইক্রো ফিন্যান্সের উপরে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে তিন মাস অথবা ছয় মাসের যে কোর্স সেটা কোর্স যদি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে সেই কোর্সের যে সার্টিফিকেট সেটা কিন্তু এখানে অ্যাটাস্টেড করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই আপনাকে সেটা নিয়ে যেতে হবে। এছাড়াও আপনারা যারা বিভিন্ন এনজিওতে এক বছর বা অধিক দুই বছরের অধিক যারা আপনার অভিজ্ঞতা সম্পন্ন তাদেরকে কিন্তু এখানে আপনাদের বেতন এবং আপনাদের কিন্তু আলোচনা সাপেক্ষে নেওয়া হবে বা বেতন আপনাদের মূল বেতনের থেকে এখানে বাড়ানো হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু আপনাকে যে কোনো স্বীকৃত এনজিও থেকে আপনাকে অবশ্যই দুই বছরের অধিক অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আবেদনের নিয়ম এবং শর্তাবলী দেওয়া আছে। এখানে কিন্তু আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে কিন্তু আবেদনটা পাঠাতে হবে। সেই জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপনাকে আপনার সদ্য তোলা তিন কপি রং রঙিন ছবি অবশ্যই সত্যায়িত করতে হবে। এরপরে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি বা ফটোকপি এবং অবশ্যই আপনাকে যে মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার দেবেন সেটা যেন অবশ্যই সচল থাকে এবং অবশ্যই সেই সকল কাগজপত্রের সাথে অবশ্যই কিন্তু আপনাকে আপনার জীবন বৃত্তান্ত বা সিভি আপনাকে কিন্তু অ্যাটাচ করতে হবে। মূলত আপনাকে এই অ্যাটাস্টেড কপির সাথে প্রথমে আপনি আপনার জীবন বৃত্তান্ত লিখবেন, আপনি হাতেও লিখতে পারেন অথবা কম্পিউটারে কম্পোজও করতে পারেন। একটু পরেই দেখাবো কীভাবে আপনি আপনার যে জীবন বৃত্তান্ত সেটা কীভাবে লিখবেন বা কীভাবে লিখতে হয় তার নিয়ম কিন্তু আপনি একটু পরেই এই ভিডিও শেষে দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনাকে সেই জীবন বৃত্তান্ত এবং আপনার যে এই সকল কাগজপত্রাদি সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে এটা এটার সাথে অ্যাটাচড করতে হবে এবং অবশ্যই আপনাকে এর বিপরীতে আপনাকে যে টাকা সেটা কিন্তু পেমেন্ট করতে হবে, পেমেন্ট রসিদ সাথে আপনাকে দিতে হবে। সেই জন্য আপনাকে মূলত প্রত্যেকটি পদের জন্য আজ আপনাকে তিনশত টাকা ব্যাংক ড্রাফট করতে হবে এবং সেটা হচ্ছে অফেরতযোগ্য। এই ব্যাংক ড্রাফট কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে ব্যাংকের নাম সহ এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন মূলত প্রথমে দেওয়া আছে রূপালী ব্যাংক পিএলসি, এটা দেখতে পাচ্ছেন তাদের শাখা নাম্বার। এই শাখাতে কিন্তু আপনি আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তের ব্যাংক থেকে, রূপালী ব্যাংক থেকে কিন্তু আপনি এই নম্বরে তাদের যে তাদের অ্যাকাউন্টে কিন্তু আপনি সেই তিনশো টাকা পেমেন্ট করতে পারেন। এছাড়াও আছে অগ্রণী ব্যাংক, এছাড়াও দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক। এই তিনটি ব্যাংকের যে কোনো একটি ব্যাংকে কিন্তু আপনি তাদের আপনাদের অ্যাপ্লিকেশনের যে ফি তিনশো টাকা সেটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আপনাকে অবশ্যই আপনি এই আপনার নিকটস্থ যে কোনো ব্যাংকে যাবেন, এই তিনটি ব্যাংকের যে কোনো একটি ব্যাংকে গিয়ে আপনি এই যে আপনার সার্কুলার আছে সেই সার্কুলার দেখাবেন, সেই সার্কুলার দেখলে এবং সেই হিসাব নাম্বারটা ওনাকে বের করে দেবেন এবং উনি আপনার যে টাকা সেটা কিন্তু নিয়ে নেবে। আপনাকে যে যে জায়গায় যা কিছু করা লাগবে তারা কিন্তু দিয়ে দিবে, আপনাকে আর সেরকম কোনো কিছু বলতে হবে না। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত যেই ঠিকানায় চিঠিটা পাঠাতে হবে এখানে দেখতে পাচ্ছেন ঠিকানা দেওয়া আছে। ও এখানে আরেকটি কথা, এখানে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট এখানে দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে আপনাদের পনেরো ছয় দু হাজার পঁচিশ সাল অথবা পনেরো জুন দু হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু আপনাকে এই যে সিভি এবং অন্যান্য যে কাগজপত্র সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে সরাসরি অথবা কুরিয়ার সার্ভিসের মধ্যে বা ডাকযোগে আপনাকে কিন্তু এখানে প্রেরণ করতে হবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন তাদের ঠিকানা দেওয়া আছে। আপনাদের নিকটস্থ যে ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঠিকানা এখানে দেওয়া আছে। আপনার নিকটস্থ যে ঠিকানা সেটা কিন্তু আপনাকে সেখান থেকে কিন্তু পাঠাতে হবে, অথবা আপনি চাইলে সরাসরি গিয়ে তাদের অফিসে যোগাযোগ তাদের অফিসে গিয়ে এই সিভিটা জমা দিতে পারেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে মূলত আপনাকে যেটা লিখতে হবে, আবেদনপত্র প্রেরণ করার জন্য দেখতে পাচ্ছেন আবেদন পত্রের জন্য পরিচালক H R M and admin admin এই বরাবর কিন্তু আপনাকে চিঠিটা লিখতে হবে এবং পরবর্তীতে এই ঠিকানায় কিন্তু আপনাকে পাঠাতে হবে। সেক্ষেত্রে আপনি একটু পরেই দেখাই দেখিয়ে দিব আপনাদের কিভাবে আপনি এটা লিখবেন এবং কোথায় কি লিখতে হবে না লিখতে হবে, এটার বিস্তারিত একটু পরে আপনাদের দেখাচ্ছি। এছাড়াও আমরা যদি একটু নিচে দেখি এখানে দেখতে পাচ্ছেন তা আপনাদের যে সুযোগ সুবিধা হবে সেই সুযোগ সুবিধা এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। এখানে আপনাদের শিক্ষানবিশ কাল হচ্ছে ছয় মাস, পরবর্তীতে আপনার সন্তোষজনক হলে সেক্ষেত্রে কিন্তু স্থায়ী করা হবে এবং স্থায়ী করার পরে পরবর্তীতে যে আপনাদের সুযোগ সুবিধা সেটা কিন্তু সেখান থেকে প্রদান করা হবে। সেক্ষেত্রে এখানে আপনার ক্যাডিন অ্যালাউন্স, জ্বালানি বিল, মোবাইল বিল ইত্যাদি বিল কিন্তু আপনাকে দেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কর্মী বা কর্মকর্তাদের আপনাদের সন্তোষজনক হলে পাঁচ বছর পাঁচ বছর পরে কিন্তু আপনার যে মূল বেতন সেটার সাথে কিন্তু একটি সমপরিমাণ যে বোনাস, তাছাড়াও দশ বছরের দশ বছর পূর্তিতে দুইটি, পনেরো বছর পূর্তিতে তিনটি এবং বিশ বছর পূর্তিতে আপনাকে চারটি গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হবে। এছাড়াও যদি আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি যখন শিবিরে জমা দিবেন, শিবির পরে আপনাকে মেসেজের মাধ্যমে বা কল দিয়ে জানানো হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে যে জায়গায় যাইতে বলা হবে সেই জায়গায় কিন্তু আপনার সিভি সহ অন্যান্য যে কাগজপত্র, মূল কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিভাবকের সম্মতিপত্র, এগুলো আপনাকে অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। এছাড়াও ইতিপূর্বে যারা আপনারা টিএস টিএসএস টিএমএসএস এ যারা চাকরিরত আছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার যে টিএমএসএস অভিজ্ঞতা আছে সেটা কিন্তু অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। এছাড়াও আপনি যদি টিএমএসএস থেকে চাকরিচ্যুত হন সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করা যাবে না। এছাড়াও নিয়োগ পরীক্ষা এবং অন্যান্য সময় বা ভাইবা বা মৌখিক মৌখিক পরীক্ষার সময় আপনাকে কোনো টিএডিএ বা বেতন ভাতা দেওয়া হবে না। এছাড়াও আপনি যদি নির্বাচিত হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই জামানত হিসেবে কিছু টাকা ওখানে রাখতে হবে এবং সেটা কিন্তু আপনাকে ফেরতযোগ্য, সেটা আপনাদের চাকরি শেষকালে আপনাকে কিন্তু সেখান থেকে ফেরত দেওয়া হবে। সো এটা ছিল মূলত টিএমএসএস এর সার্কুলার এবং এটির কিছু নির্দেশনা। এছাড়াও আপনি যদি এটা দেখতে চান সেক্ষেত্রে বিস্তারিত দেখার জন্য আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক কিন্তু আপনি পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও এটার বিস্তারিত সেখান থেকে আপনি গিয়ে দেখতে পারবেন। এখন আপনাদের দেখাবো কীভাবে রীতি আপনি আবেদন করবেন। সব আবেদন করতে গেলে প্রথমে আপনাকে যে জীবন বৃত্তান্ত এখানে দেখতে পাচ্ছেন, আপনাকে মূলত একটি জীবন বৃত্তান্ত বা সিভি আপনাকে বানিয়ে নিতে হবে, বা আপনি হাতে লিখতে পারেন অথবা আপনি কম্পিউটারে কম্পোজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি আবেদনপত্র কিন্তু আপনার লিখতে হবে। প্রথমে তারিখ, তারপরে বরাবর লিখবেন, তারপরে বরাবরের পরে এখানে আপনাকে দেখতে পাচ্ছেন আমরা যদি একটু সার্কুলারে দেখি, এখানে আপনাকে মূলত এই ঠিকানা লিখতে হবে। বরাবর গিয়ে আপনাকে বরাবর পরে এখানে লিখতে হবে পরিচালক, এই H R M and admission এটা লেখার পরে পরবর্তীতে আপনি যেই ঠিকানায় দিবেন, আপনার যে নিকটস্থ ঠিকানা এখান থেকে এই পর্যন্ত এই সেমভাবে আপনি তুলে দিবেন। তুলে দেওয়ার পরে এই ঠিকানাটা আপনি এখানে এবং দ্বিতীয় লাইনটা এখানে লিখে দিবেন। দেখার পরে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের এখানে পদের নাম লিখতে হবে এবং এখানে আপনাদের দেখতে পাচ্ছেন এরকম একটা আপনাদের জন্য আমি ডেমো বানিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে। এখানে আপনি এভাবে পূরণ করে পূরণ করতে থাকবেন সকল কিছু। এছাড়াও যদি আপনি এটির বিস্তারিত দেখতে চান সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি এটা ডেমো সেটা দেখতে পাবেন। এছাড়াও যদি আপনি এটা ওয়ার্ড ফাইল চান ওয়ার্ড ফাইল চান সেক্ষেত্রে কিন্তু আপনি আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাকে এটি ওয়ার্ড ফাইল দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এই যদি আপনার আবেদনটা লেখা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই সকল কাগজপত্র সহ আপনাকে এবং আপনার দেখতে পাচ্ছেন নিচে যে ব্যাংক ড্রাফটের যে কপি সেটা কিন্তু অবশ্যই এটার সাথে সংযুক্ত করতে হবে। ফটোকপি দেবেন, মূল কপি দিবেন না। এখানে ফটোকপি সংযুক্ত করে আপনাকে মূলত এই ঠিকানা পাঠাতে হবে এবং আপনার যে খামের উপরে কীভাবে লিখতে হবে এবং চিঠি কীভাবে পাঠাতে হয় সেটার জন্য আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন চিঠি অথবা ইমেলের মাধ্যমে চাকরিতে আবেদন। এই লিঙ্কে ক্লিক করলে চিঠির মাধ্যমে কীভাবে কোথায় লিখতে হবে না লিখতে হবে সেটা বিস্তারিত সেখান থেকে আপনি পেয়ে যাবেন। সেই ভিডিও দেখলে আপনি আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু আপনি নির্ভুলভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।